নিরামিষ ঝিঙে পোস্ত এক থালা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে আর খুবই অল্প সময়ে বানানোও যায়। ঝিঙেটা আগের থেকে কেটে ধুয়ে জল ঝরতে রেখেছিলাম আর কড়াইতে তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম আর অতি সামান্য হলুদ দিলাম। হলুদ ছাড়া তরকারি খেতে নেই তার জন্য। আর নুনটা পরিমাণ মতোই দিয়ে দিলাম। এবার একটু তেলে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার দেখো ঢাকা চাপাটা খুলে দেখি ঝিঙের থেকে কতটা পরিমাণ জল ছেড়েছে। তো আরেকটু বাকি রয়েছে, আরেকটু নাড়ি। দেখো এই যে একদমই ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে আর কতটা পরিমাণ জল ছেড়েছে। ঝিঙেতে কিন্তু এর থেকে বেশি জল আর শুকোবে না। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিলেই রেডি গরম গরম ঝিঙের পোস্ত।